দুটো চোখ আল্লাহ দান করেছেন, এ দুটো চোখ আল্লাহ বিনা কারণে দেন নাই, এ চোখের আলাদা ডিউটি আছে। আল্লাহ দুটো কান দান করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এটা বিনা কারণে দেন না, এটার ডিউটি আছে। দুটো পা আল্লাহ দান করেছেন, এগুলো বিনা কারণে দেন না, এগুলোর ডিউটি আছে। কিয়ামতের ময়দানে সব অঙ্গ প্রত্যঙ্গের হিসাব আল্লাহ নিবেন। আল্লাহ বলবেন, এই গোলাম, তোমার হাতের ডিউটি ঠিক মতো পালন করা হয়েছে কিনা জবাব দাও, চোখের ডিউটি পালন করছো কিনা জবাব দাও। অনেক বান্দা আযাবের ভয়ে মিথ্যার আশ্রয় নিয়ে বলবে হ্যাঁ হয়েছে, কিন্তু আমার আল্লাহ আলিমুল গায়বি ওয়াশ শাহাদা, আল্লাহ জানবেন এই বান্দা মিথ্যা বলতেছে। সাথে সাথে জবানটা বন্ধ করে দিয়া আল্লাহ ইশারা করবেন, কুদরতের হাত তুমি কথা বলো। সাথে সাথে হাত আল্লাহর আদালতে কথা বলবে। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। গুয়াদ মনচুনি দুজদিদাম লব গুয়াদ মনচুনি দুজদিদাম চশম গুয়াদ চিদাম গমজা হারাম গোশ গুয়াদ চিদাম সমরুল কালাম। হাত আল্লাহর সামনে কথা বলবেন। আচ্ছা, হাত তো কথা বলতে পারে না, আসলে কি আল্লাহর কাছে কথা বলতে পারবে? বিশ্বাস আছে? এখান থেকে একটা পয়েন্ট আজীবনের জন্য মনে রাখবেন, পৃথিবীর মেধা, জ্ঞান, চোখ যেগুলো বলে এটা অসম্ভব, আমার রবের কুদরতে সেটা সম্ভব। এই বিশ্বাসটা অনেক আলেমরা পর্যন্ত দুর্বল এই বিষয়টার উপর, যে কারণে তারা অলিয়া উলিয়ার কারামত মানে না। এরা অলিয়া উলিয়া মানে না, কারামতও মানে না। গাছ কথা বলতেছে, এটা কেমনে সম্ভব? আরে আল্লাহ পাক রব্বুল আলামিন তো তিনি অসম্ভবকে যিনি সম্ভব করেন।
মরা গাছে কথা বলতে পারে না, আল্লাহ যদি চান পারেনি। রহমতের নবী আমার মরা খেজুর গাছের সাথে ট্যাগ লাগাইয়া খুতবা পড়েন। কিছুদিন পর নবী মেম্বরটা বাদ দিয়ে আলাদা মেম্বর বানালেন। খেজুর গাছ মানুষের কান্নার মতো আওয়াজ। নবী বলেন, গাছ কেন কাঁদো বল? গাছ আমার নবীর সাথে কথা বলতেছে, ও নবী, আপনার বিরহের বেদনায় আমি কান্না করতেছি। নবী বলে, কি চাও? আমি কি দোয়া করে দিব? তুমি এখন তাজা হয়ে যাবে, গাছে ফল আসবে, আমার সাহাবায়ে কেরাম উম্মতেরা খাবে, দোয়া করব? কয় না। কি চাও? খেজুর গাছ কথা বলে, ও মায়ার নবী আমার, আমাকে এখানে আপনি জানাজা পড়াই।